বিগত 6 মাস ধরে ওয়েট করছিলাম আজকের এই ভিডিওটা আপলোড করার জন্য। আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি ঝিনাইদহের জনপ্রিয় কামাল কাবাব ঘরে। কামালের কাবাব সম্পর্কে নতুন করে কিছু বলতে হবে না ঝিনাইদহবাসীকে। আর আমিও ঝিনাইদহে শিফট হওয়ার অনেক আগে থেকেই এই কামাল কাবাব সম্পর্কে জানতাম। সিদ্ধান্ত নিয়েইছিলাম ঝিনাইদহ গেলে অবশ্যই এটা ট্রাই করব। তো গত 6 মাস আগেই আমরা শিফট হয়েছি, কিন্তু নানান কারণে আর আসা হয়নি। তো ফাইনালি আজকে আমরা চলেই আসলাম কামালের কাবাব খেতে। এই যে ওনাদের রেস্টুরেন্টটা, পাশাপাশি দুইটা রেস্টুরেন্ট, তো একটাই জায়গা হয় না বলে দুইটা রেস্টুরেন্ট নেওয়া হয়েছে। এরপরেও নাকি 1 ঘন্টা লাইনে দাঁড়ায় থাকা লাগে এই কামালের কাবাব খাওয়ার জন্য। যদিও আমরা একটু আর্লি গিয়েছিলাম, এজন্য তেমন ভিড় পড়েনি। আর এখানে হচ্ছে কাবাব করা হচ্ছিল, আর এখানে গরম গরম লুচি করা হচ্ছিল। ওনারা কিন্তু একদম গরম লুচি সার্ভ করছিলেন। চলুন ঘুরে দেখা যাক একটু রেস্টুরেন্টের ভেতরটায়। এইখানে বেশ বড় করে ওনারা মেনুটা টাঙিয়ে রেখেছেন। দামটা আমার কাছে খুবই রিজনেবল লেগেছে। আর এইটা হচ্ছে রেস্টুরেন্টের ভিতরে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো একটা ছোট্ট রেস্টুরেন্ট। এরপর আমরা অর্ডার দিয়েই ফেললাম। প্রথমে হচ্ছে আমরা দিয়েছিলাম 15টা লুচি আর হচ্ছে ব্রয়লারের লেগ পিস কাবাব। এইটার লুকটা জাস্ট দেখেন, এত সুন্দর কালার আর এত দারুণভাবে ফ্রাই হয়েছে। আর ঘ্রাণটা কি বলবো, আমার শুধু মনে হচ্ছিল ঘ্রাণেই অর্ধভোজন হয়ে গেছে। মানে আমি চোখে দেখেই আমার চোখের শান্তি লাগছিল। আর যখন এটা হাত দিয়ে ছিঁড়ে মুখে দিচ্ছিলাম, এত পরিমাণে সফট আর এত দারুণভাবে ফ্রাই হয়েছে, প্লাস খুব দারুণ একটা স্মেল আসছিল। এটা আমি বারবার ফ্রাই বলতেছি, বাট এটা কিন্তু পোড়ানো হয় আর কি কয়লার আগুনে। সো খুবই ভালো একটা ফ্লেভার আসছিল আর অনেক সফট ছিল, ভেতরে খুব ভালো মতো মশলা গিয়েছে। সাথে আমরা পরে আরও 10টা লুচি অ্যাড করেছিলাম। এটা খেতে আমার কাছে সত্যিই খুব ভালো লেগেছে। আমি আসলে খাওয়ার পর বুঝতে পেরেছি যে কেন এটা এত বেশি হাইপ। এরপর আমি বাসার জন্য একটু পার্সেলও নিয়ে নিলাম। এত স্বাদের জিনিস বাসার মানুষকে তো না খাওয়াইলেই নয়। এরপর আমরা হচ্ছে বের হয়ে একটু ঠান্ডা ঠান্ডা শরবত খেলাম। এত পরিমাণ গরম, শরবত না খেলে তো হয়ই না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching.